Nobel বিজয়ী প্রখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, স্বাধীনতা ও বহুত্ববাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা রেখে বিরোধী দল দমন ও ক্ষমতাসীন দলের একক শাসনের চেষ্টা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। তিনি সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে কোনো পদক্ষেপ হবে গুরুতর ভুল, যা দেশের স্থিতিশীলতা আরও ক্ষতিগ্রস্ত করবে। তিনি আরও বলেন, আমি মনে করি কোনো নির্দিষ্ট দলকে এক পাশে ঠেলে না দিয়ে বাংলাদেশকে তার ঐতিহ্য অনুযায়ী একসঙ্গে কাজ করার মানসিকতাকে কাজে লাগানো উচিত। সাম্প্রদায়িকতা, সহিংসতা ও সংখ্যালঘুদের ওপর আক্রমণ দেশকে ভয়াবহ বিপদের দিকে ঠেলে দিতে পারে বলে তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ বাংলাদেশ ঐতিহাসিকভাবে সংখ্যালঘুদের প্রতি তার উদার আচরণ এবং সাম্প্রদায়িক শক্তিকে নিয়ন্ত্রণে রাখার জন্য গর্ব করে এসেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সম্প্রতি এমন কিছু হামলা আমরা দেখেছি যা উদ্বেগজনক। তিনি সতর্ক করেছেন, পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়া হলে উনিশশো চল্লিশ এর দশকের দাঙ্গার মতো ভয়াবহ পরিণতি ঘটতে পারে। অতীতের ভুল থেকে শিক্ষা না নিলে দেশ আরও অস্থিতিশীল হয়ে পড়বে আশঙ্কা করে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসা ও সাম্প্রদায়িক উস্কানি বন্ধ না হলে বাংলাদেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোবে। Desk report, Bridge Bangla.